দেখেন এখন আমি এটা এখানে কেটে ফেললাম। এই যে এভাবে আমরা এই যে কেটে নেবো। এখানে আমাদের বাড়তি অংশ রাখবো, এখানে আমাদের যে আমাদের সেলাইয়ের জন্য এটা আমরা এখানে রেখে দিলাম। দেখেন এই দর্শক, অবশ্যই আপনারা জিনিসটা ভালোভাবে বুঝতে পেরেছেন, একদম কত সহজে আপনাদের এভাবে। দর্শক মাপটা দেখে নেন, এটা হচ্ছে সালোয়ার, এই যে 35 লম্বা, পায়ের মোহরি হচ্ছে 12 ইঞ্চি, 19 ইঞ্চি হচ্ছে এই ঘেরটা। এই দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আমাদের এই যে ঘেরটা হচ্ছে 19 ইঞ্চি, ঘেরটা হচ্ছে 19 ইঞ্চি। আচ্ছা, তো লম্বা হচ্ছে 35 লম্বা। আর হাইটা হচ্ছে আমাদের এই যে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে হাই, হাই হচ্ছে 14 ইঞ্চি। আর এই যে এখানে রানটা হচ্ছে 14.5, আর পায়ের মুহুরিটা হচ্ছে 12 ইঞ্চি। তাহলে দেখতে থাকুন এই ভিডিওটা, আপনারা দেখলেই সালোয়ারটা cutting করতে পারবেন। দেখেন আমরা এখন কাপড়টা আপনাকে দেখাচ্ছি। এই দেখেন এখানে কাপড় হলো এই যে এখানে দুই পার্ট, এই যে মানে দুই পার্ট মানে এখানে একটাই, এখানে হচ্ছে আর এক পার্ট ডাবল, এই যে এটা ডাবল এভাবে। এই যে আমরা এটা বিছিয়ে নিলাম। এখানে কাপড় আছে 2 গজ কাপড়। এই যে আমরা এই যেভাবে আমরা নেব, আমরা একদম খুব সহজে cutting টা করব। প্রথমে আমরা এখানে আমাদের সেলাইয়ের জন্য মার্জিন একটা দিয়ে দেবো। এখানে আমাদের এটা সেলাইতে আমাদের এই কাপড়টা বন্ধ হবে। তারপর এখানে আমাদের যে বেলটা আছে, এই যে এখান থেকে বেলটা, এই অংশটা, এটা আমরা এখানে বাদ দিয়ে দেবো, এখান থেকে মাইনাস করে দেবো। দেখেন এখান থেকে আমরা 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চি বাদ দেবো। তারপরে হচ্ছে আমাদের এখান থেকে লম্বাটা 35 ইঞ্চি লম্বা। এখানে আমরা এই বরাবর আমরা এই যে এখানে মার্কা দেবো। তারপর এখানে আমাদের বর্ডারের জন্য এখানে আমরা 1 ইঞ্চি পরিমাণ আমরা নেব, আমাদের এটা ভাঙার জন্য লাগবে। দেখেন এখানে কিন্তু দুই পার্ট এখন, মানে এখানে এটা দুই পার্ট আছে, এখানে দুই পার্ট, এটা কিন্তু ডাবল, এখানে কোনো মানে ফাড়া নেই, এই অংশটা ফাড়া। আচ্ছা, তারপর এখানে দেখেন আমাদের পায়ের লুজটা হচ্ছে 12 ইঞ্চি, এই যে 12 ইঞ্চি আমরা মার্কা দিলাম 12। এটাতে নিচে একটা মানে শুধু পাড়ি হবে। আচ্ছা, এখান থেকে আবার আমরা 6.5 ইঞ্চি, এখান থেকে যে 6.5 ইঞ্চি এটা আমরা বাদ দেবো। তারপর 14.5 হচ্ছে হাই হচ্ছে, হ্যাঁ 14.5 ইঞ্চি।
এই দেখেন আমরা এই যে হাইয়ের মার্কাটা দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে আমাদের রানটা হচ্ছে 14.5, 14.5, এই যে 14.5-তে মার্কাটা দিলাম। এখান থেকে আমরা 1.5 ইঞ্চি আমরা এখানে আমরা এখান থেকে আমাদের এটা শেপ দেবো 1.5 ইঞ্চিতে। আচ্ছা, তাহলে দেখেন এখানে আমাদের পায়ের মুহুরি, এখানে হচ্ছে আমাদের হাই, এখানে হচ্ছে রান, ঠিক আছে। তাহলে এখানে আমরা এখন এখানে আমাদের কুচির অংশটা এখান থেকে হবে আমাদের। আচ্ছা, এখানে দেখেন, এখান থেকে আমি এখন আপনাদেরকে শেপটা দেখাচ্ছি, এই যে এভাবে এখান থেকে আপনারা সুন্দর করে এটা এই যেভাবে শেপটা দিয়ে একদম মিলিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আমাদের বরাবর এই যে এখান থেকে বরাবর আমরা এই শেপটা টানবো, দেখতে পারলেন। এখান থেকে আমাদের বরাবর শেপটা দেবো। আচ্ছা, এখান থেকে আমরা এখন সুন্দর করে এই জায়গাটা এইভাবে শেপ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমাদের এখানে সালোয়ার দুইটা পা কিন্তু আমাদের মাখা হয়ে গেল। এখন আমরা এখানকার যে বেলটা আমরা এখান থেকে নিতে পারি। এখানে আমার কাপড়টা আছে, আমাদের এক বহরে কাপড়টা মানে এসে গেছে। আচ্ছা দেখেন, এখান থেকে আমরা রাবারের জন্য অথবা ফিতার জন্য এখানে আমরা 1.5 ইঞ্চি পরিমাণ আমরা এখানে এই ভাঙার জন্য কাপড়টা রাখলাম। তারপর এখান থেকে আমাদের এই যে 6.5 ইঞ্চি যে মাপটা দিয়েছিলাম, এই যে 6.5, এখান থেকে আমরা 6.5 এখান থেকে এভাবে নিয়ে নেব। তারপর এখানে আমাদের আর একটা মার্কা দিতে হবে, এখানে আমরা সেলের জন্য নেব, ঠিক আছে। এখান থেকে এখন আমাদের এই আমাদের যে এখানকার যে বেলটা, এটা আমরা 19 ইঞ্চি দেবো, 19, হ্যাঁ 19 ইঞ্চি দেবো। এই দেখেন, এই ওকে, এটা আমাদের এখান থেকে নিয়ে নিলাম। তাহলে এখানে আমাদের এই বেল্টটা এখানে জয়েন হবে, ঠিক আছে। এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে 19, এখানে হচ্ছে আচ্ছা 12, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের রান হচ্ছে এখানে হচ্ছে 14.5, আর হাই হচ্ছে আমাদের এখান থেকে হাই হচ্ছে 14, এখানে আমাদের 14। অবশ্যই বুঝতে পারলেন। এখানে আমাদের লম্বাটা হচ্ছে 35।
দেখেন এখন আমি এটা এখানে কেটে ফেললাম। এই যে এভাবে আমরা এই যে কেটে নেবো। এখানে আমাদের বাড়তি অংশ রাখবো, এখানে আমাদের যে আমাদের সেলার জন্য এটা আমরা এখানে রেখে দিলাম। দেখেন এই দর্শক, অবশ্যই আপনারা জিনিসটা ভালোভাবে বুঝতে পেরেছেন একদম কত সহজে আপনাদের এভাবে একটা সালোয়ার কাটিং করতে হয়। এটা আপনারা হ্যাঁ আচ্ছা।